আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে ইমানের এগারোতম শাখা নিয়ে আলোচনা করব, আর তা হলো রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত রাখা। সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। অর্থ, তোমরা আল্লাহ ও তার রাসূলের আজ্ঞাবহ হও, অতঃপর যদি তারা না মানে তবে জেনে রেখো আল্লাহ তাআলা কাফিরদেরকে ভালোবাসেন না। কারণ আল্লাহ তাআলা এখানে আল্লাহকে এবং তার রাসূলকে পরিপূর্ণরূপে আনুগত্য করার কথা বলছেন, আজ্ঞাবহ হওয়ার কথা বলছেন। সেটা যদি আমরা না পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদারের খাতার থেকে নাম কেটে কাফেরের খাতায় হয়তোবা আমাদের নামকে উঠিয়ে দিবেন। সুতরাং আমরা যদি এগারোতম বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন রাখতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে পরিপূর্ণভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে, স্বতঃস্ফূর্ততার সাথে আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্যশীল হতে হবে। সুতরাং আমাদেরকে যদি ইমানদার হয়ে দুনিয়াতে চলতে হয় এবং ইমানদার হয়ে যদি কবরে যেতে হয়, ইমানের এগারোতম শাখার প্রতি অবশ্যই দৃষ্টিপাত করে পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ আমাদের সকলকে পূর্ণ বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।